এটা কম থাকলেও সমস্যা, বেশি থাকলেও সমস্যা। এই হরমোন গ্রন্থিটা আমাদের কম থাকলেও সমস্যা, বেশি থাকলেও সমস্যা। আচ্ছা, খুবই ভালো প্রশ্ন করেছো। আমরা যেহেতু ডায়াবেটিস, হরমোন এবং থাইরয়েড বিশেষজ্ঞ, এর জন্য আমাদের কাছে প্রচুর পরিমাণে এই হরমোন রিলেটেড থাইরয়েডের রোগী আসে। থাইরয়েড একটা গ্রন্থি এবং একটা এটা হরমোন, এটার মাধ্যমে আমাদের বিভিন্ন কিছু আমাদের শরীরে বডি ব্যালেন্স করে। তো থাইরয়েডের অভাবে এটা কম থাকলেও সমস্যা, বেশি থাকলেও সমস্যা। এই হরমোন গ্রন্থিটা আমাদের কম থাকলেও সমস্যা, বেশি থাকলেও সমস্যা। কি কি সমস্যা হতে পারে? আমাদের ওজন কমে যেতে পারে, ওজন বেড়ে যেতে পারে, আমাদের চুল পড়ে যেতে পারে, মেয়েদের অবাঞ্ছিত লোম উঠতে পারে, যেমন মেয়েদের গোঁফ মুছ এগুলা উঠতে পারে। ছেলেদের কি হতে পারে? ছেলেদের ঘুম কম হতে পারে, অ্যাংজাইটি, টেনশন বেড়ে যেতে পারে। থাইরয়েডের কারণে হরমোনজনিত যত রিলেটেড আছে সেই সমস্যাগুলো দেখা দিতে পারে। ডায়াবেটিস রোগ হতে পারে থাইরয়েডের কারণে। থাইরয়েডের কারণে গলাগণ্ড কিংবা ঘ্যাট রোগ হতে পারে। বাচ্চা বয়সে যাদের মা বেশি বেশি গলা ব্যথা করে, বাচ্চাদের যারা বেশি বেশি গলা ব্যথা বলে কয়েকদিন পর পরই গলায় সমস্যা বলতেছে, এবং ইভেন বড়দেরও যাদের গলায় সমস্যা হচ্ছে, এদের থাইরয়েডের রোগ হওয়ার সম্ভাবনা বেশি। থাইরয়েড রোগের কারণে আমরা যদি দীর্ঘদিন থাইরয়েড রোগ হয়ে থাকে এবং চিকিৎসা না করি, সঠিক চিকিৎসা না করি, তাহলে আমাদের শেষ পর্যায়ে দেখা যাচ্ছে যে আমাদের থাইরয়েড ক্যান্সার পর্যন্ত হতে পারে, থাইরয়েড গ্রন্থির ক্যান্সার পর্যন্ত হতে পারে। তার জন্য অবশ্যই থাইরয়েড রোগ যদি ধরা পড়ে, কিংবা আমার ওজন যদি হঠাৎ কমে যায় কিংবা হঠাৎ অনেক বেড়ে যায়, কিংবা মেয়েদের যদি আহ প্রাপ্তবয়স্ক মেয়েদের যদি পিরিয়ডে বা মাসিকে অনিয়ম দেখা দেয়, তাহলে আমাদের চিন্তা করতে হবে আমাদের থাইরয়েড কিংবা হরমোনের সমস্যা হতে পারে। এর জন্য অবশ্যই আমাদের নিকটস্থ একজন হরমোন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। উনি কিছু পরীক্ষা আছে, পরীক্ষাগুলো করে সিদ্ধান্ত নিবে যে আসলে আপনার থাইরয়েডের সমস্যা আছে কিনা, থাকলে সেটা হাইপোথাইরয়েডিজম নাকি হাইপারথাইরয়েডিজম, সেই অনুযায়ী উনি আপনাকে চিকিৎসা দিবেন। মনে রাখতে হবে, সঠিক চিকিৎসা নিলে থাইরয়েডের রোগ থেকে পুরোপুরি মুক্ত পাওয়া যায়, পরিপূর্ণ পরিত্রাণ পাওয়া যায়। কিন্তু যদি আপনি চিকিৎসা না নেন, এটা আপনার মৃত্যুর কারণ হতে পারে, এটা আপনার জীবন নাশের একটা হুমকি হতে পারে। তার অবশ্যই হরমোন কিংবা থাইরয়েডের যদি কোনো লক্ষণ আপনার মধ্যে দেখা দেয়, ওজন কমে যাওয়া, ঘুম কম হওয়া, অ্যালার্জি বেড়ে যাওয়া, টেনশন বেড়ে যাওয়া, এইগুলো ক্ষুধা মন্দা, এগুলো যদি দেখা দেয়, অবশ্যই আপনি নিকটস্থ একটা হরমোন বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করবেন এবং সঠিক চিকিৎসা গ্রহণ করবেন। আমি Soowgood প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছি। আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে আপনারা Soowgood প্ল্যাটফর্মকে ফলো করুন। ধন্যবাদ।
Soowgood, Soowgood.